সালটা ছিল নয়ই আগস্ট দু হাজার চব্বিশ, সকাল সাড়ে সাতটায় আর.জি.কর হাসপাতালের সেমিনার রুমে একটি মেয়ের মৃতদেহ উদ্ধার হয়। তার সারা দেহে আঘাতের দাগ, চোখ মুখ দিয়ে রক্ত ঝরছিল। কিন্তু এই মৃত মেয়েটা কে ছিলেন জানেন? সে ছিল একজন এই হাসপাতালের স্টুডেন্ট, একজন জুনিয়র ডাক্তার। যে ডাক্তারকে আমরা ভগবান মনে করি, সে সেই ডাক্তার। বাংলার বুকে এই ঘৃণ্যতম হত্যাকাণ্ড নিয়ে এই তথ্যগুলি মোটামুটি সবাই আমরা জেনে গেছি। তাহলে কি এই রাজ্যের মেয়েরা নিরাপদ নয়? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর দেওয়ার লোক নেই। যে ডাক্তার আমাদের প্রাণ বাঁচায় সে এই ডাক্তার। কিন্তু কি হয়েছিল নয় আগস্ট রাতে আর.জি.কর হাসপাতালে? আজকে বলবো আননোন ফ্যাক্টসে একজন মহিলা ডাক্তারের কথা। সে স্বপ্ন দেখেছিল মানুষের সেবা করবে। কলকাতার বুকে নামি দামি হাসপাতাল আর.জি.কর। এই হাসপাতালে একজন জুনিয়র ডাক্তার অভয়া নয়ই আগস্ট বৃহস্পতিবার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর রাত বারোটায় অভয়া আর.জি.কর হাসপাতালে চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার রুমে যান। এখানে তার সাথে তার বন্ধুরাও ছিলেন, যাদের হাসপাতালে সেদিন নাইট ডিউটি ছিল। রাতে অনলাইনে খাবার অর্ডার করে তারা খাওয়া দাওয়া করে, বেশ কিছুক্ষণ আড্ডাও দেয়। তারপর রাত তিনটার দিকে ঘুমিয়ে পড়ে। তারপর সকাল সাড়ে সাতটায় আর.জি.কর হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্ট থেকে একটি মৃতদেহ উদ্ধার হয়। প্রাথমিকভাবে তদন্তে জানা যায় ভোর চারটা থেকে ছটার মধ্যে তার মৃত্যু হয়েছে। তবে শুরুর দিকে পুলিশ তদন্তে জোর দেয়নি। তখন শুরু হয় বাকি ছাত্রছাত্রীদের বিক্ষোভ। সারা রাজ্য জুড়ে বিভিন্ন হাসপাতালে, এমনকি স্কুলে ছাত্রীরাও আন্দোলন শুরু করে। পরে কলকাতার পুলিশ তড়িঘড়ি তদন্ত শুরু করে। ব্লুটুথ হেডফোনের সূত্র ধরে অপরাধী ধরা পড়ে কলকাতার পুলিশের হাতে। অপরাধীর পরিচয়, সে একজন সিভিক ভলেন্টিয়ার। তা যাই হোক, এই ঘটনা শুনে একজন গণ্ডমূর্খও বলতে পারবে এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, আত্মহত্যা তো নয়ই। কারণ যে অবস্থায় মেয়েটির মৃতদেহ ছিল পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল তার উপর অমানবিক অত্যাচার করা হয়েছে। কিন্তু হাসপাতালের পক্ষ থেকে মেয়েটির বাড়ির লোককে ফোন করে এই বিষয়ে বলা হয় যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে। এমনকি শোনা যায় পরে পুলিশ এটা আত্মহত্যার ঘটনা হিসাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। আর.জি.কর হাসপাতালের ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় সম্পূর্ণরূপে বহিরাগত একজন ব্যক্তি। সে কীভাবে রাত চারটার সময় চেস্ট ওয়ার্ড সেমিনারে রুমে ঢোকার সাহস পায়? এছাড়া হাসপাতালের অচল সিসিটিভি, ঘুমন্ত পাহারাদার, এরকম অজস্র অভিযোগ রয়েছে এই হাসপাতালে। এবং নয়ই আগস্ট এই অভিযোগ নয়, এই অভিযোগ বছরের পর বছর ধরে রয়েছে। তবে সবার টনক তখনই নড়ল যখন একটা উজ্জ্বল ভবিষ্যতের ঠাঁই হলো অন্ধকার লাশ কাটা ঘরে, যখন এক মা বাবার কোল খালি হলো এক নারকীয় হত্যাকাণ্ডে। তাহলে এই নারকীয় হত্যাকাণ্ডের দায় কার? শুধু কি সেই সিভিক ভলেন্টিয়ারের? না, এর পেছনে একাধিক হাত রয়েছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এমনকি শহরের রাস্তার অলিগলি থেকে শুরু হয় গ্রামের রাস্তায় পর্যন্ত কলেজ থেকে শুরু করে স্কুলে সব জায়গাতেই আর.জি.কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে প্রতিবাদের মিছিল নেমে পড়েছে রাস্তায়, অলিগলিতে। এই ঘটনা ঘটে যাওয়ার কয়েকদিন পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই কাণ্ডে অভিযুক্ত সকলের যেন সর্ব থেকে সর্বোচ্চ সাজা হয়, কেউ যেন না পার না পায়। এদিকে ডায়মন্ড হারবারের বিধায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেছে দোষীদের এনকাউন্টার করার মতো বক্তব্য। কিন্তু রাজ্যের জনগণ বলছে, অপরাধী সর্বোচ্চ সাজা দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে এমন ঘৃণ্যতম অপরাধ যাতে না হয় তার যেন সর্বোচ্চ পরিকল্পনা গ্রহণ করা হয়। কারণ মহিলাদের উপর এই ঘৃণ্যতম অপরাধের চিহ্নটা আজ শুধু হাসপাতালের মধ্যে আটকে নেই। চাকরি করে রাতে বাড়ি ফেরার সময় বা কোচিং সেরে ফাঁকা রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময়ও এমন বহু ঘটনার সম্মুখীন হয় এই রাজ্যের মহিলারা, যা একজন মহিলা শাসিত রাজ্যে কোনোভাবেই কাম্য নয়। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই এই রাজ্যের নারী নিরাপত্তার বিষয়টি নিয়ে সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ করবেন। কারণ রাজ্যের কন্যা ও নারী নিরাপত্তা না থাকলে তাহলে কাদের জন্য এই কন্যাশ্রী, কাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার? আপাতত এইটুকু নিরাপত্তা চাইছে সাধারণ মানুষ। আননোন ফ্যাক্টসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই, বাংলার বুকে এই ঘৃণ্যতম নারকীয় ঘটনার যেন আর কোনোদিনও না ঘটে। সঞ্জয় রায়ের মতো এমন বহু অপরাধীর চরম থেকে চরমতম সাজা যেন হয়। এই আর.জি.কর হাসপাতালে এই ঘৃণ্যতম ঘটনায় সঞ্জয় রায়ের মতো আরও একাধিক লোকের হাত রয়েছে, এই ঘটনা সবার মনে হয়। আশা করি কলকাতা পুলিশ এবং সিবিআই যত তাড়াতাড়ি পারবে অপরাধীর নাম সামনে আনার চেষ্টা চালিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।